মানুষ কত জানি খারাপ হতে পারে, দেখ কত দূর কেন্দ্র, সেখান থেকে হাঁটতে হাঁটতে আমার প্রত্যেক সপ্তাহে তার বাসায় আসতে হয় কিস্তির জন্য। এই শ্যামলী ভাবি, শ্যামলী ভাবি, আরে বাবা কি রে, মানে আমার ডাক শুনলে কি ওনারা কি ঘুমায় পড়ে নাকি বাইরে থেকে জায়গা? শ্যামলী ভাবি,
কেন যে বাইর থেকে
এটা কি করলেন? এইটা কি করলেন?
আপনি কখন আইছেন? আমি তো আপনারে দেখি নাই।
না, এটা না দেখারই কথা। কিস্তির সময় তো আপনি ওই কেন্দ্রে যাবেন না, প্রত্যেক সপ্তাহে আমার আপনি এখানে আসতে হবে। আর বিভিন্ন রকমের বাহানা দেখাইলেন, এখন আর কোনো বাহানা টাহানা চলবে না। আপনি আজকে কিস্তির টাকা দেবেন।
আচ্ছা দিমু, লেখেন শীটে লেখেন।
আরে এটা তো পুরোটা ভিজে গেছে, নাম কেন উঠাবো?
শীটই ভিজা গেছে?
হ্যাঁ তো কি
কেমন ধরনের আপনি কিস্তি এলা? হ্যাঁ, আপনার শীট ভিজা যায়, আপনি লক্ষ্য রাখেন না।
লক্ষ্য আমার ঠিকই ছিল, কিন্তু অল অলক্ষীটা তো আপনি লাগাইছেন
দেখেন এ অলক্ষী লাগা নাই, দয়া কইরা আপনি আমার বাড়ির থেকে এখন বের হয়ে যাবেন।
কেন?
আপনার এই শীত শুকায়া করকরান কইরা নিয়ে আসবেন, তারপরে কিস্তি দিব, না হয় না।
হায় রে মায়া মানুষ, এই যে তোমাদের নারী, নারীর মধ্যে যে ষোলোটা ফেস থাকে না, ওই একটা ফেস খুলতে একটা পুরুষের এক যোগ পার হয়ে থাকা।
এই আপনি কিস্তি আলা দেখে মাথা কিনা নেন নাই, আমি ভিজা শীটের মধ্যে কিস্তি দিব না মানে না।
কি আমি শুকায় আনবো, তারপর আপনি কিস্তি দিবেন?
অবশ্যই।
আয়া হুনুর মধ্যে আপনি বাসায় তালা মেরে গেছেন আপনার বাপের বাড়িতে।
কেরা কইছে আপনার মতন জচ্চর আমি নে?
আমি তো তুর্কি, আপনার ফিটিং দিছিলাম, আপনাদের টাকা দিছিলাম।
তাই তো কারে ফিটিং দিবি? এই বেড়া বেড়া তোরে বালালে কইছি তুই শীত শুকাই নে, তারপরে এর কিস্তি দিমু।
এই যে ঠিক আছে, আপনি থাকেন, ওই জেন্সি আমি আসতেছি, তবে আজকে আসতে পারবো না, কালকে আসবো, কারণ আমার পুরো কাপড় চোপড় ভিজে আছে, গিয়ে মাইসে দেখলে আমি মুখতে দিচ্ছি। আচ্ছা ঠিক আছে, দেখবেন কালকে আপনার সাথে দেখা হবে, আপনি বাড়িতে থাকবেন। আসি।
উপস্থিত বুদ্ধি শ্যামলি তুই ভালোই খাড়াবার পারোস। উপস্থিত বুদ্ধি যদি না খাড়াইতাম আজকে কিস্তি এলা বেড়ার কাছ থেকে বাঁচতাম না। কালকে আবো, আজকে রাতে রিল্যাক্সে ঘুম পাড়ে সকাল আজানের সময় বাড়ি থেকে পলাবো।
ফালতু মহিলা, একটা গাদা কিসিমের মহিলা, ফালতু মহিলা।
ভাই আমার গায়ে পড়বেন
হ্যাঁ গায়ে পড়বো কেন?
না, আপনি ওইদিকে তাকাই আসতেছেন।
তো আপনি তো আমার দিকে তাকায় রয়েছিলেন, আপনার সাইড দিয়ে যাইতেন গা।
হ্যাঁ, এই জন্য আমি ধরছি, ছাড়তে দেবো না আপনাকে, আপনাকে আমার দরকার আছে।
আচ্ছা thank you. কি কামে?
আপনি কিস্তিওয়ালা না?
হ্যাঁ কিস্তিওয়ালা।
হ্যাঁ হ্যাঁ, আপনি সে কিস্তিওয়ালা না?
জি জি জি,
সবসময় একটা চশমা পরে হাঁটেন।
হ্যাঁ চশমা পুরা।
মহিলারা বলছে আপনার নামটা শামীম না?
আচ্ছা জি জি জি,
আপনার মরহুম পিতা না?
আমার আব্বা মারা গেছে, কিন্তু আপনি এত কিছু খবর লইতেছেন কেন?
না, ইন্টারভিউ নিচ্ছি না, আগে আপনার খোঁজ খবর নিলাম, আপনি ভদ্র নাকি, আপনার সাথে আমি লেনদেন করব, আপনার পরিচয়পত্র জানতে হবে না?
হ্যালো, আপনি আমার সাথে কি লেনদেন করবেন? হ্যাঁ হ্যাঁ,
আমি ব্যবসা বাণিজ্য করব তো, তাই আমি আপনার থেকে লোনে পাঁচ লাখ টাকা নিব, নিয়ে আমি মুরগির ফার্ম দিব।
কে নিবে? আচ্ছা আচ্ছা, কে নিবে রে লোনটা?
আমি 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 পুরুষ, আমি
আপনি এক্সকিউজ মি, শোনেন, আমাদের যে কোম্পানি, হ্যাঁ, কিস্তিতে দেয়, কোনো পুরুষ পোলাকে দেয় না, দেয় হচ্ছে মেয়েদেরকে, যারা কম কিস্তিতে মানে অল্প নেয়, মানে কিস্তিটা দিতে পারে, আর যারা বেশি নেয় তাকে তো দেয় না।
কেন
আর বেসিক্যালি এই ধরনের মেয়ে মানুষ আর পুরুষ মানুষ আমাদের এখানে নাই। তা আপনার দেওয়া যায় না ভাইয়া, আমাদের কোম্পানি নিষেধ, একটা নিয়ম, রুলস।
কেন দেওয়া যাবে না? এ কিসের নিয়ম বেটা? বাড়ি আমার নামে, ঘর আমার নামে, বউ আনছি বিয়ে করে আরেক বেটার মাইয়া, হেরে দিবি আমার দিবি না, ফাইজলামি করস।
আপনি কি বউ?
হ্যাঁ আমার বউ আছে তো।
হ্যাঁ, তাহলে ঠিক আছে, আপনি এক কাজ করুন, আপনার বউর ওই যে ছবি লাগবে, পাসপোর্ট সাইজের একটা ছবি লাগবে, ভোটার আইডি কার্ড লাগবে, আর আপনার ঠিকানা, আপনার বউর ঠিকানা, বাপের নাম আর আপনার বাপের নাম, সব কিছুর ডিটেলসটা নিয়ে আগামীকাল অফিসে আসেন, তারপরে চিন্তা ভাবনা করে দেখবো আপনি।
হুম, কেন কেন আমি গেলে সমস্যাটা কি?
আরে বাবা রে, আপনি তো দিব না, দিব আপনার বউ রে।
এই মানুষের বড় দিবি জোয়ান জোয়ান মাইয়া গেল প্রশ্ন নষ্ট করবার লাই বাড়িকে বাড়িকে যাই, এগুলা ধান্দা
দেখেন ভাই, আমি এমনিতে একটা প্যারা লগে লয়ে আইছি, বোঝেন নাই, এক বেডির কাছে গেছিলাম কিস্তি লেখা, কিস্তির কথা কইলেই মানে বলছে যে ভাবি কিস্তির জন্য আসছি, উনি কিস্তি, আমি মানে কিস্তিওয়ালা গেলে কোনো না কোনো একটা বাহানা ধরবো।
কেন? হ্যাঁ আচ্ছা,
আজকে সেম জিনিসটাই করছে, ওই যে দেন না পুরো শরীরে ভিজা, প্যান্টটা দেন, ফানি মারছে।
কি মারছে? আলকাতরা মারার দরকার আপনারে।
কারে ভাইয়া, আপনার লোক এখন আমি মানে চ্যাট দিতে পারতাছি না, কারণ আমার সারা শরীর ভিজতেছে, ভিজা।
ঘটনা ঘটনা আবার বলেন, কারে পাঠামো, কখন পাঠামো?
আপনার বউ আর আপনি যাবেন, এবং আপনার বউর আইডি কার্ড, পাসপোর্ট সাইজের ছবি, আপনার আইডি কার্ড, পাসপোর্ট সাইজের ছবি, বাপ মার ঠিকানা, চোদ্দ গোষ্ঠীর নাম ঠিকানা নিয়ে।
হ্যাঁ, সকাল বিকাল না রাত্রে?
আরে বাবা রে, যাইবেন তো আপনি সকালবেলায়।
ওকে ঠিক আছে, যান।
হ্যাঁ সাইড দেন। হ্যাঁ।
তোর মাথা ঠিক আছে নি? এত তো টিয়ালে হরে কোন বিপদ হয়ে গেল। উর্মি, উর্মি,
কি হইছে কি?
এর একটা ঝাড়ি দিতে হবে।
তা দেবে না না ইয়া উর্মি উর্মি কইয়া ডাহা শুরু করছো কে? ঘরের ভিতর যাইতে পারো না?
আরে ভিতরে গেলে সময় নষ্ট হবে, তোমার আদর করে ডাকছি কেন তুমি চাল্লাত করে উঠছো কেন?
সাল্লাত করে উঠবে না? উচিত কথা কইলেই তো সাল্লাত করে ওঠে। মোর কোনো কথা তো আর মজা লাগে না। হ্যাঁ, মোর কথা তো তোমার মজা লাগে না, তোমার কথাও মোর মজা লাগে না।
বিয়ের পরে তুমি তো আমার শান্তি দেও না, সব সময় যন্ত্রণা দিয়ে আসছো, সব সময় কথার মধ্যে কাটাকাটির কথা কও, অনেক সময় কও দাও আমার ছাইরা দাও, আমার যৌতুকের টাকা দিয়ে দাও, আমার দেন মহারানা দিয়ে দাও।
কম হয় তো তোমার দিয়ে কি হরমু? হ্যাঁ, তোমার দিয়ে মোর কোনো কাম হয়? তুমি টাকা দিতে পারো না, তুমি গয়নাগাটি দিতে পারো না, তুমি ভালো করে খাওয়ান দিতে পারো না, কাপড় চোপড় দিতে পারো না, তোমার লাগে সংসার কর্ম কি করতে? হ্যাঁ, এই যে মুই আছি এইটাই তোমার কপাল ভালো, অন্য কোনো ছেড়ে আইলে কোনোদিনও তোমার সংসার করতো না।
কেন আমি কি ভালোবাসা কম দিই?
এ ভালোবাসা দিয়ে কি হয়? কিছু হয়? ভালোবাসা দিয়ে কি পূজা কর্ম? হ্যাঁ, ওইসব ভালোবাসার দরকার নাই, টাহার দরকার। টাহা জীবনে বাচ্চা থাকতে হইলে টাহার প্রয়োজন আছে।
হায় রে মাতারি, শাবানার ছবি দেখোস নাই, স্বামীর জন্য কি কান্দা কান্দে, পায়ে ধরে সালাম করে। শাবানার কান্না দেখলে হলের মধ্যে আমার কান্না আইতো।
মুই তো আর সাবানা না, মুই এলাম রিনা খান।
ও কথা হইলো, রাস্তার মধ্যে হঠাৎ কিস্তিওয়ালার লগে দেখা হয়েছে। তা আমি ভদ্রভাবে ওরা কইলাম, ভাই রে আমি বেকার আছি, আমি বহুত যন্ত্রণায় আছি, আমি কামাই করি না, আমার অকর্মা টকর্মা অনেক গালাগালি করে, ভাই আমার তিন লাখ টাকা কিস্তি দিয়ে আমি ব্যবসা করি। শালাপুতে কি করে জানেন, এই বেটা এই তুই পুরুষ মানুষ, তোকে দেওয়া যাবে না। ফট করে কইলাম যে আমার বউ তো আছে, কয় তোর বউকে দেওয়া যাবে, তুই পাবি না। আমি এই বেটা আমি বাড়ি ঘরের মালিক, আমার দে, আমার বউ কেন যাবে, সে মহিলা মানুষের ঘরে থাকুক না। শুনলে না, কয় তোর বউরে পাসপোর্ট সাইজের ছবি লইয়া অফিসে পাঠা, তারে তিন লাখ টাকা আমরা কিস্তি দিয়ে দিব, এখন যাও টাকাটা নিয়ে আসো।
কেডা যাইবে?
তুমি
কে মোর কি শয়তানে কামড়াইছে? মুই তোমার লাগে কিস্তি উড়াইতে যাবো? আর কিস্তি দিয়ে কি হরবা? হ্যাঁ, তুমি তো কোনো ব্যবসা বাণিজ্য হরো না যে তোমার কিস্তি উড়াই দিমু।
তো ব্যবসা করুম না আমি কি করুম, কি করুম টাকা দিয়া?
কইতারে মুই কি করবা? কোন ছেলের পিছনে নিয়ে ডালবা হাত তো কোনো ঠিক নাই। পুরুষ মানুষরে বিশ্বাস করতে নাই।
বিশ্বাস করো এই জীবনে আমার একটা সুযোগ দাও, এ তোমার কাছে জীবন আর আমি কিছু চাবো না, কিছু করে খাইতে দাও, তোমারও আমি ভালো ভালো শাড়ি গয়না কিনে দিব, ব্যবসা বাণিজ্য করে আমি কথা দিলাম, আমি এখন থেকে ভালো হয়ে যাবো, কোনো সময় তোমার লগে আর মানে বাজে কথা বলবো না। তুমি টাকাটা আইনা দাও লক্ষ্মীটি।
সত্যি কথা কইতেছো?
হ একটা সত্যি কথা কইতেছি।
অতি ভক্তি আমার চোরের লক্ষণ।
না ওইদিকে যাইও না।
আচ্ছা ঠিক আছে, মুই যাইতেছি কিস্তি আলার দ্বারে কিস্তি উড়াইতে, তা ঠিক মতন পরিশোধ করবা, নাইলে কিন্তু কেন মু কইয়া দিলাম।
হ্যাঁ ঠিক আছে, গনি গনি তিন লাখ লই আইও।
আচ্ছা ঠিক আছে, মুই কিস্তি আলার লাগে দেখা কর মানে পরে দেখা করে হারবার টাহা উড়াই দি মানে তোমার।
চারটা খাইতে দিবে না?
পারো তো ইয়েই করতে, খাওন ছাড়া কিছু বোঝো? তোমার লেগে খাওন রাইন্দে থুইয়া দিছি, জুড়া দিছি, আও।
ওরে মোর খোদা মনে কর বিষ খাবাইবো, কেমন ডায়লগ দেয়।
ভাই এই সপ্তাহের কিস্তিটা আপনি সামনের সপ্তাহে নিয়েন।
হ্যাঁ, কিস্তিটা তুলছিল কে?
হ্যাঁ কিস্তি তো আমি তুলতে চাইছিলাম, কিন্তু আপনি আমার দেন নাই, দিচ্ছেন আমার বউরে।
তুলছিল কে কিস্তি? হ্যাঁ, তা আপনি কেন বামাত দিতেছেন? আপনার বউ কোথায়?
বউ তো বাড়িতে নাই।
বউ বাড়িতে নাই মানে? হ্যাঁ, আমি এই জিনিসটা বুঝলাম না, যখন কিস্তির জন্য আপনাদের বাড়িতে আসি, আপনার কি কিস্তি দিয়া পাপ করছিলাম ভাই? আমাদের কোম্পানিকে পাপ করছে, উপকার করতে এসে দেখি অনেক উপকারের কাতারে গিয়ে পড়ছে, কি ব্যাপারটা কি?
শোনেন আপনারা, আমি একটা কথা কই।
হ্যাঁ বলেন।
বিষয়টা হলো, আপনি যদি প্রথম প্রথম কিস্তিটা যদি আমার উপরে দিতেন তাইলে মনে করেন এই যে আমার বাড়িতে পাইছেন, কিস্তিটা যেভাবে হোক আমার কাছ থেকে আদায় করতে পারতেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন আমার বউ বাড়িতে নাই, এখন তো আপনি আমার কাছ থেকে আদায় করতে পারবেন না।
না না সেটা ঠিক আছে, কিন্তু ভাই রে সিস্টেম আছে, নিয়ম আছে। ভাই রে আপনাদের একটা কথা বলি, আমাদের অফিসের একটা সিস্টেম, সিস্টেমটা হচ্ছে এই, দরিদ্র মেয়েদেরকে বা বিবাহিত মহিলা যারা মনে করেন জামাই আছে অসুস্থ, তাদেরকে সাহায্য করার জন্য মানে কিস্তি দিয়ে তারা ছোটখাটো কিছু করে যেন সংসারটা চালাইতে পারে আর কিস্তিটা যেন দিতে পারে। তো সে কিস্তি তো আপনি দিব না, কারণ আপনি পুরুষ পোলা, ব্যাপারটা বুঝছেন না? যাই হোক ভাই, আপনি কি জানি বলছেন আপনার বউ?
বাড়িতে নাই।
হ্যাঁ, এই কথাটা আমার আর একজনে বলছে যে সরাসরি বাড়িতে গেলে বাড়িতেই পাবেন। কেন আমার লগে মিথ্যা কথা কইতেছেন? হুম,
তাই তার মানে আপনি জানেন?
তো জানবো না কে
আসলে বিষয়টা হচ্ছে কি ভাই, আমি আপনার কই, মানে আমার বউ কিস্তি দেওয়ার ভয়ে লুকায় রয়েছে আর কি।
বলেন। হুম, হ্যাঁ, কোন জায়গায়?
ওই যে ওইনে যান গেলেই পাবেন। আসলে হয়েছে কি ভাই জানেন, আমার বউয়ের হাতে আমি কিস্তির টাকাটা দিছিলাম, ওই শালা মারানি কি করছে জানেন, ওই কিস্তির টাকা দিয়া ওই কসমেটিক কিনছে, লিপস্টিক কিনছে, আরো কত কিছু।
ঠিক আছে।
সেই জন্য মনে করেন যে কিস্তি দেওয়ার ভয়ে লুকায় রয়েছে আর কি।
হুম হুম, তার মানে সে কিস্তির টাকা দেয়া লিপস্টিক কিনছে, কসমেটিক্স কিনছে নিজের ঐশ্বরিয়া রায় বানানোর জন্য।
হ্যাঁ
হ্যাঁ, আর এদিক দিয়া আমার কোম্পানি দুই মাসের বেতন আটকাই দিচ্ছে। আমার পোলা ভাই, আমার বউ বাচ্চা যে কত কষ্ট করে না খায় রয়েছে, মানে না খায় না, মানে হুটকি ভর্তা, ডাইল ভর্তা, এইটা দিয়ে ওইটা খায়। আপনার বউ ঘরে না?
হ্যাঁ ভাই, আপনার একটা কথা কই, আপনি এদিক দিয়ে না দিয়া তাহলে এদিক দিয়ে যান।
হুম, কি আপনি না করলেন ঘরে?
আরে ঘরের পিছন দিয়ে যান, তাহলে ধরতে পারবেন।
ঘরের পিছনে
হ্যাঁ
যাইতেছি, তোর মাতারি মাই।
ওখানে উচিত শিক্ষা হবো, উচিত শিক্ষা। শালা মারানি, তুমি আমার ঘরের ভিতরে কি অত্যাচারটাই করো, হ্যাঁ? ধরে ধরে আমার সর মারো, থুন্নি মারো, আমার এই কাম করাও এই কাম করাও, এখন আল্লাহ বুঝো তোমার হাতে নাতে ধরাই দিছি।
এক্সকিউজ মি, ঐশ্বরিয়া রায় ভালো আছেন? এই দিক দিয়ে কি শাহরুখ খান আসবে? হুম, ফাইজলামি করেন? হ্যাঁ, কিস্তির টাকা না দিয়া আপনি ঘরের পিছনে সব পলাই হইছেন। হ্যাঁ, আর কিস্তির টাকা দেওয়ার কথা কইলে আপনি কেন্দ্রে যান না, বাড়িতেই তো হয়, তাও আবার বাড়িতে পাওয়া যায় না আপনার খুঁজা। আরে বাড়িটা তো পা, এটা গাড়ি চাক্কা না যে স্টার্ট দিলাম করে করে আসলাম। কি আপনি কেন্দ্রে যান না কেন? হ্যাঁ, এই কিস্তির টাকা লাগে বারবার কেন আপনার বাড়িতেই তো হয়? আরেকটা জিনিস শুনলাম, আপনাকে কিস্তির টাকা দেওয়া হয়েছে, আপনি সেটাকে কি করছেন?
আসলে ভাইজান আমাদের কাছে টাকা পয়সা নাই তো, এর জন্য যাই না।
হুম,
দিয়া দিমু, কিছুদিনের ভিতরে দিয়া দিমু।
এই তো ঠিক এইভাবে নমনম হয়ে কাইন্দে আপনি রাইন্দা হয়েছেন। আমার জামাই অসুখ, ঠান্ডা লাগছে, জ্বর লাগছে, এটা লাগছে, ওইটা লাগছে, খাওন নাই, চাইল নাই, ডাইল নাই, এইভাবে আলু ফান দেয় কোম্পানি থেকে যখন টাকাটা আনেন কিস্তি দেওয়ার সময় আপনারা, কিন্তু আপনার চেহারা দেখলে তো মনে হয় না যে আপনি অভাবে আছেন। হ্যাঁ, আরে কি মনে করছেন? কথা তো বাইক করে আলাইছি, আপনি দেড় ব্যাটারির থেকে বাইক করে আলাইছি, কিস্তির টাকা ঠিকই দিছে। আপনি কি শুরু করছেন? হ্যাঁ বলেন, কথা বলেন।
আসলে ভাইজান টাকা ঠিকই দিছিল, কিন্তু ও তো আমার কিছু কিনা দেয় না, তাই ওই টাকা দিয়া আমি কিছু কাপড় চোপড় কিছু কসমেটিক কিনে ফেলাইছি।
হ্যাঁ হ্যাঁ, এই হ্যাঁ,
আপনার নেক্সট দিয়া দিব, কোনো চিন্তা করবেন না, আপনার সব টাকা একসাথে দিয়া দিব।
বাবা অসাধারণ। এটা সিনেমা নাটকে মানায়, এই যে বাস্তবে মানায় না। এই আপনাদের কারণে, কিছু কিছু মহিলার কারণে আজকে দুই মাসের বেতন আটকে দিছে। আরে বাইরে আমি তো ভাড়া থাকি, ওই বাড়িওয়ালা আমার প্রত্যেকদিন রাত্রেবেলা আমার খোঁজা হারকিন দিয়া। আমি থাকি মসজিদে, মাদ্রাসা, এতিমখানায়, রাস্তাঘাটে থাকি, ভাড়া দিতে পারি না, বাজার করতে পারি না, বাচ্চা করে খাওয়াইতে পারি না। কি শুরু করছেন? আরে ভাই, এটা তো আমার চাকরি, পেট বাঁচে। হ্যাঁ, আর নিজেরা দামাই শাড়ি কিনা দেয় না, চুড়ি কিনা দেয় না, মেকআপ কিনা দেয় না, হ্যাঁ, ওইটা কিস্তির টাকাটা আপনি এটা কিনছেন। শোনেন, আমার বোঝা গেছে গা, আপনারা কিস্তি ওই যে দিয়ে দিচ্ছি ওই শব্দটা বাদ দেন। আমার এখন নগদে কাজ করতে হবে। এখন করেন, এটি তো কিনছেন না, এটি এখন খুলবেন, বেলা শুদ্ধ খুলবেন না, সামনাসামনি না, ঘুরিয়ে আপনি সব খুললে আমার হাতে ধরা দেন। আমরা অন্তত
দেখেন ভাইজান, আমি বলছি তো আপনার টাকা দিয়ে দিমু, এরকম করতেছেন কেন? আর কাপড় চোপড় কি দেওয়া যাবে নাকি?
হ্যাঁ, এটি নাটক সিনেমার ডায়লগ বুঝছেন, মানে এই নাটক সিনেমার ডায়লগ প্রত্যেক সপ্তাহে আমার দেন, কেন্দ্রে যান না, প্রত্যেক সপ্তাহে আপনাকে সিনেমা নাটকের ডায়লগ শুনতে হইতেছে। আমি আপনার সময় দিয়ে গেলাম চব্বিশ ঘন্টা, ঠিক এই সময় আপনার কাছে আসবো, আপনি দিবেন। আর নইলে আপনার বাড়ির মধ্যে যা আছে কাচ্চা কুচ্চা কিন্তু আমি আর ট্রাক দল গা, কথাটা যেন মন থাকে।
আচ্ছা ঠিক আছে, আমি সময় মতো আপনার কিস্তি দিয়ে দেবো।
সময় লাগবে না, চব্বিশ ঘন্টা।
আচ্ছা।
আরে কেমনে কয় মাতারি? আচ্ছা ফালতু মাতারি, কিস্তির টাকা ফার্নিচার টার্নিচার ফালতু মাতারি, কিস্তির টাকা তোলার সময় থাক ভাইজান আমার কিস্তিটা দেন, আমার সংসারে অনেক ঝামেলা চলতেছে, আমি কিস্তি দিয়া মাল সামান কিনবো, হেরা কিনবো হেরা কিনবো। হ্যাঁ আবার সাজু গেছে কিনছে, জুতা কিনছে ছয়শো টাকা, মাতারি করে মাতারি।
এই আমি যে লুকাই আছি এই কথা কে কইছে ওনার কাছে?
কে কইছে মানে? আমি কইছি।
না করছিলাম না কইতে?
বেশ করছি, ভালো করছি, উচিত কাম করছি, এটাই দরকার ছিল।
এটাই দরকার আছিল মানে?
হ্যাঁ,
হ্যাঁ, আমি যে কইলাম বারবার বললে দিলাম যে ওরে বলবি না, এখন যে আমারে অপমান করলো, এর জবাব কে দিব?
এর জবাব ভালো করে দিছি। শোনো, তোমার আমি একটা কথা কই, তুমি বউ হয়ে আমার উপরে যেভাবে অত্যাচার করো, এজন্য চিন্তা ভাবনা করলাম কিস্তির টাকা লেগে তো আমারও জোর জস্তি বোধ করতে পারবো না, করলে তোমারই করবো। আর তুমি সেই টাকা দিয়ে কত কিছু কিনছো, এই সুযোগ পাইছি আমি, এই জন্যই মনে করো একটা সুযোগ নিলাম তোমার উপরে যাতে একটা অপমান পড়ে, সেই জন্যই।
আচ্ছা আজকে দেখাইতেছি তোরে মজা।
ওরে বাবা, ওরে বাবা, আমার ছাইড়া দাও।
ঘরে আয়, ঘরে চল।
খালা, এই অর্থ অঞ্চলের মধ্যে আপনি একমাত্র ব্যক্তি সলিড, কিস্তি যেভাবে নিচ্ছেন ঠিক কেন্দ্রে এসে সেভাবে কিস্তিটা আপনি পরিশোধ করছেন। এখন আবার আসছেন, তো এবার জানি কত নিবেন আপনি করলেন?
সত্তর হাজার।
তা খালা এবার তো কিস্তি তুলবেন, কত টাকা তুলবেন?
সত্তর হাজার।
সত্তর হাজার। কি করবেন সত্তর হাজার দিয়া?
একটা গাভি কিনবো স্যার।
সাবাস সাবাস, আপনার মতন মহিলা এই গ্রামে প্রত্যেকটা ঘরে ঘরে থাকা উচিত। আর কিছু কিছু মহিলা আছে মানে চেহারা দেখার পর মনে হইতেছে আমার এই কেন্দ্রের থেকে ওনার নামটা কেটে দিই।
স্যার আপনি কি আমারে কইলেন?
আশেপাশে তো আপনি ছাড়া উনি ছাড়া। সাবাস, আপনার উদ্যোগটা ভালো। আপনার মতন মহিলা যদি প্রত্যেকটা ঘরে ঘরে থাকতো না, তাহলে এই গ্রামে মনে করুন অভাব অনটনটা কম থাকতো। কিছু কিছু মহিলারা আছে কিস্তি তুইলা মানে কিস্তির টাকা দেওয়া না, তার বাসা থেকে আনতে হয়, কেন্দ্রেতে আসতে পারে না, ওনার পায়ে ব্যথা। আবার একদিনেরটা তো দেয়ই না, দুই সপ্তাহ কিস্তি ভাঙ্গা ভাঙ্গা দেয়।
স্যার আপনি কি আমারে কইলেন?
অবশ্যই আপনাকে বলছি, আপনার ছাড়া তো আর কেউ নাই।
আসলে স্যার গত বছর আমার কত অভাব আসাল, যে জামাইডারে বিয়া করছিলাম জামাইডা হাবা কামলা দিছে, আর এবছর যারে বিয়া করছি হে প্রবাসে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রবাসে থাকে।
আপনি তো জানেন আমি এবছর বিদেশি বিয়া করছি না।
আপনি কি মোরে লইয়ে বিয়ে করছিলেন?
না হে না, তার
তাহলে মুই জানমু কেমনে?
একটু সাপোর্ট দিতে পারতেন।
এবার আর দৌড় সাপোর্ট কি দিব, আপনার কথায় আপনি ধরা খান, বুঝছেন না? জায়গা বাদ দেন। আপনি আসেন তো খালা রেফারেন্সে।
হয় এখন মোর ঋণ উড়ান লাগবে বুঝছেন?
কত টাকা?
বেশি উড়াম না স্যার, গরিব মানুষ, তাহা আবার দেব অনেক কম মিতে।
হুম,
এর লেগে কইছিলাম তিন লাখ টাকা উড়াম মাত্র, মাত্র তিন লাখ স্যার।
হ্যাঁ, ওইটা আপনার কাছে মাত্র?
সামনের বছর আমি আরো একটু বেশি করে উড়াম মানে।
আপনি এই জায়গায় আপনি নতুন নতুন জয়েন করছেন না?
হয় স্যার।
সর্বোচ্চ আপনাকে তো তিরিশ হাজার টাকা দেওয়া যায়, কিন্তু যেভাবে আইছেন, যেভাবে বলছেন আপনি, আচ্ছা বলেন তো আপনি এই টাকা দিয়ে কি করবেন?
আমার লগে যে বাপ করলো নয় আমি ঢুকা সাহায্য করতাম। আমি বেশি নিম না, আমি দুই লাখ।
আপনার কথা জিজ্ঞেস করি নাই, ওনাকে জিজ্ঞেস করছি।
ও সরি,
আপনার এই টাকা দিয়ে কি করবেন?
স্যার টাহা তো মোর কামে লাগবে না, মোর জামার কামে লাগবে।
হ্যাঁ, কথা মনে রাখেন, খালা রেফারেন্সে আসছেন বলে আপনি অতিরিক্ত কথা বলবেন না। আর এই যে ম্যাডাম, আপনার চেহারা দেখলে তো আমার নাম কেটে দিতে করতেছে। বলেন আপনি কয় টাকা লাগিয়েছেন?
দুই লাখ।
হ্যাঁ, গত বছরে আপনি পঞ্চাশ হাজার টাকা নিয়েছিলেন, এই টাকা তুলতে গিয়া আমার দুই মাসের বেতন কিন্তু কাটছে।
ওই যে গত বছরে আমার জামাই আসাল কি কামলা দিত মানুষের খেতে, আর এই বছর যে বেড়ারে বিয়া করছে হে বেড়া কি প্রবাসে থাকে।
হ্যাঁ,
তা আপনার জামাই যদি প্রবাসে থাকে তাহলে আবার আপনার ঋণ উড়াইয়া কি করবেন?
ঋণ ওড়ায় আমার জামার দ্বারে পাড়া নাকবো, আমার জামাই রে দালাল রে এমন জায়গায় পাড়াইছে কাজ কাম পায় না।
ওই টাকা পরে আবার কেমনে দিবেন আপনি?
আমার জামাই কাম করা হবো দুই লাখ টাকা পাড়াইলে।
হ্যাঁ আমি বুঝছি,
আমি কিন্তু খালার রেফারেন্সে আইছি।
আমি তো আপনার খালার রেফারেন্সে ধরি নাই, ওনারে ধরছি। আপনি কিন্তু কথা পেঁচাইতেছেন। আপনি যে দুই লাখ টাকা দিব কি দিব না, আপনার পুরো ডিটেলস বায়োডাটা আপনার নিতে হইব, তারপরে আমি চিন্তা ভাবনা করব।
এটা কোন ধরনের কথা কইলেন? আমি কিন্তু বেকের হন হাসা কথা কইয়ে দিব।
কি করবেন আপনি?
আপনার স্বভাব চরিত্র কল ভালো না, এই জন্য আপনার আমি কিস্তি দেই নাই।
ও এর লেগে তো কই মোর দিকে আরে আরে চাই কে, এই হইছে কাহিনী না?
আরে
হ্যাঁ, টাহা দেওয়ার কাম আপনি টাহা দেবেন, আপনার অত চরিত্র খারাপ কি লেগা?
দেখ,
হ্যাঁ, মায়া মানুষের দিক তাহান কা, ভালো ভালো টাহা দেন, নাহলে কিন্তু খবর আছে।
তাই তো টেহা দিবেন, নয় জনতাটা একদম পাবলিক।
না না না, খারান খারান। আচ্ছা এই জায়গায় একটা সাইন করেন।
টেহার নিগাইয়া ঘুম ধরছে।
হুম, দেখো বোন, সময় মতন কিস্তিটা দিয়ে দিও, আমাকেও তো বেতন দেয় কোম্পানি, যদি টাকা না দিই তাহলে বেতন আসবে কোথেকে? পাইছেন তো পুরোটা?
হয় স্যার পাইছি।
আচ্ছা।
স্যার মই
দিব, সময় মতো কিস্তি দিয়ে দিব।
এ কমবে।
আইসো। আরে এতক্ষণ লাগে এই কটা টাকা আনতে?
হয় হয়, এই কয়টা টাকা তিন লাখ টাকা তোমাদের, এই কয়টা? এই ধরো, এই টাকা কিন্তু ঠিকভাবে পরিশোধ করে দেবা, ওই স্যারে কয়ে দিছে বারবার।
তা তো করবোই। হ, টাকাটা গনে দেখি, পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ, দু লাখ, তিন লাখ। ঠিক আছে, এবার ইচ্ছা পরিমাণ ব্যবসা করবো, তাই না?
হয়
হ্যাঁ, তিন লাখ টাকা বুঝিয়ে পাইলাম,
এখন এই তিন লাখ টাকা যেমন বুঝতে পাইছো তেমনি করে টাকা একটা একটা করে গুণ না কিস্তির টাকা মোটটা দেবা, মুই যে দিয়ামু, বুঝছো? যদি টাকা না দাও মগর মগা তোর গার মোড়াইয়া এককাল হালাই দিমু।
তাই নাকি? আর গাল মোড়াইতে হবে না, তোমাকে শুধু একটা গান গাও, সেই গানটা আমার মনে পড়ে গেছে। বিদায় দাও গো বন্ধু তোমরা একবার দাও বিদায়, এই গানটা গাও।
মনে রং লাগছে, মোর মনে অত রং লাগে নাই যে গান গামু, বুঝো নাই? হ্যাঁ, অত গান টান গাইতে পারবো না, কাম করে রইছে, টাকা ঠিক মতন পরিশোধ করে দেবা কয়ে দিলাম।
মিষ্টি কথা তো জীবন ধরে তুমি বলো নাই। বাসর ঘরে তুমি আমার এক খেয়াল আছে, পাও দি লাথি মারছিলা, ওখান থেকে অত্যাচার শুরু করতেছে। কথায় কথায় আমারে মানে জারুগা, গোলামের ভূত, মাউগার ভূত, কত কিছু বললা, আমারে তুমি জ্বালাই ফেলছো। সোজা কথা, আমি শুধু সুযোগের অপেক্ষা আছি রে, পঞ্চাশটা হাজার টাকা জমাইতে পারতেছি না রে, গলার কাটা বিদায় করতে পারতেছি না রে পঞ্চাশটা হাজার টাকার জন্য। আজকে আল্লাহ আমাকে সেই সুযোগ করে দিছে, তিন লাখ টাকা তোমার দিয়ে উঠাইছি। এই লও তোমার দেন মোহর, এটা নাও পঞ্চাশ হাজার। তোমাকে গেট আউট ওয়ান টু থ্রিতে খালাস করে দিলাম, তোমার সাথে আর আমি সংসার করিব না, গেট আউট, তোমাকে আমি ফিনিশিং মানে তালাক দিয়ে দিলাম।
কি এর তালাক? তুমি কি এটা গর্ভবতী মহিলা পয়সা মরে যে খালাস করে দিছো? হ্যাঁ, কি এর ডিভোর্স? কও নাই মাত্র নাই, হ্যাঁ এর মধ্যে ডিভোর্স দিছো? হ্যাঁ কে?
এই মাতারি, তুই বারবার কইছস গোলামের ভূত দেন মোহরের টাকা দিয়ে আমার বিদায় করে দে পঞ্চাশ হাজার টাকা, টাকা জোগাড় করতে পারি নাই, আমার বহুত অত্যাচার করছস, আমার মা মাসি গাইলাইছস, আমার মরা বাপেরে গাইলাইছস, মরা মারে গাইলাইছস। আজকে সেই প্রতিশোধ আমি নিতেছি, তোরে আমি ডিভোর্স করে দিলাম, এই পঞ্চাশ হাজার টাকা দিছি, ভবিষ্যতে তোরা জানি এই ঘরে না দেখি, যা এ টাকা দিয়ে কোনো জায়গায় বিয়ে বৈশা সুখে কর, যা সুখে কর কর।
আ এ হ্যাঁ, এটা তুমি মোলা করতালা, মুই তো এমনি তোমরা তোমার গাইলাইছি, এর লাগি তুমি মোরে পঞ্চাশ হাজার টাকা দিয়ে ডিভোর্স দিবা?
এইটাই যেমন কুকুর তেমন মুগুর। গেট আউট, বাইরে বাইরে নয় পুলিশ ডাক দেবো, তুই এখন আমার কেউ নাও।
নিজের পায়ে নিজেই কুড়ালটা মারলাম, টাকা উড়াই দিছি মুই, মোর ঠাইতে তুমি মোরাই ডিভোর্স দাও।
হ্যাঁ যা বাইরে শালা মারানি,
যাইতাছি, কামটা মোটেও ভালো করো নাই।
খুব ভালো করছি, যা।
<laughs> এখন আমি ডিপজল হয়ে গেলাম। ডিপজল যখন বিলুন ছিল এই ধরনের হাসি দিত। শালা মারানি, তিন লাখ টাকা তোর দিয়ে আনাইলাম, পঞ্চাশ হাজার দিয়ে খাদাইলাম। এখন আমি আবার নতুন বিয়ে করব, আবার বাসর হবে, আবার নাচবো, আনন্দ হবে, ফুর্তি। দূর হ শালা মারানি।
উর্মি ভাবি, ভাবি, আরে ও ভাবি,
ভাবি তেরি দেবর দিওয়ানা, হায় রাম কুড়িও কে এ জামানা।
হ্যাঁ
ভাবিকে কেন খুঁজছেন?
কিস্তির জন্য কিস্তি দিতে বলেন।
ও মশা প্যান প্যান করে, মশা ভ্যান ভ্যান করে, রাজার বাড়ির মশা এলো গরিবের ঘরে। ট্যাও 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 ট্যাও।
আপনি তো হেটাও খান নাই।
না খাইনি।
হ্যাঁ, তা আপনি কি হয়েছে গোরা?
না, এই যে আপনি রাজার বাড়ির মশা আমার ঘরে আইলেন,
বুঝতে পারছি, রাজার বাড়ির মশা গরিবের বাড়িতে এসে এবার গরিব হইয়া রাজার বিদায় করেন কিস্তি দিয়া।
কানের নিচে একটা খাবি না দুটা খাবি?
হ্যাঁ, কানে নিচে একটা কামনা দুটা কামনা মানে কি? আপনি কথা বুঝায় বলেন।
টাকাটা দিছিলি কাকে? তোর বাবাকে। কাকে দিছিলি টাকাটা? আমাকে দিছিলি না আমার বউকে দিছিলি?
আপনি বলে দিছি।
তোর টাকা আমার কাছে চাইলি কেন?
ওমা, এইবারে কত হয়েছেন আপনি? এখন ভাবি দেয়, কিন্তু এখন আপনার সামনে পাইছি, আপনার কাছে চাইছি।
নো, ভাবির কাছে চাইবি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাবি, ভাবি উর্মি ভাবি।
নাই, দুই সপ্তাহ আগে ডিভোর্স হয়ে গেছে।
তো সে কেন?
তোমরা তো পুরুষকে টাকা দাও না, মহিলাকে দাও।
হুম,
আমি তো ডিভোর্স দিছি, ইভেন তোমাদের অফিস থেকে যারা তোমার থেকে টাকা নিছে, আমার কিছু বন্ধু আছে, সবাইকে বলে দিছি টাকা আইনা বউ ডিভোর্স করে দিবি, দেখি হালা কাতুন টাকা নেয়।
হ্যাঁ, এইটা কি আপনি সিস্টেম করছেন?
আমি সিস্টেম করছি। তাইলে তোরা আমাদেরকে টাকা দেস না, আমরা স্বামী, ঘরের মালিক আমরা, জাগার মালিক আমরা, বউ আরেক বাড়ির মাইয়া আমরা বিয়ে করি আনি, হে রাখলাম না, জুতা দীক্ষা দেয় বিদায় করে দিলাম। তোরা তারে বিশ্বাস করস, আমাদেরকে বিশ্বাস করস না, অতএব তোর সব টাকা মার যাবে।
ইন্নালিল্লাহ।
ও হারুন ভাই, আমি তো ভালোই আছি, কিন্তু আপনার নামে যে একটা কথা শুনলাম, আপনি নাকি বউ তালাক দিছেন।
কিরে কি খবর, ভালো আছস? কি কথা?
শুনলাম আপনি নাকি কিস্তির টাকা নিয়ে বউরে তালাক দিয়ে দিছেন, কারণটা কি?
হ দিছি। কারণটা বুঝোস না?
এরকম একটা ভুল কাজ আপনি জীবনে করতে পারলেন কি?
সোবড়ায় গাল হাডা আলামু, ভুল কাজ করছিস তুই কেমনে বুঝলি? এরে বেড়া, এ বড় অত্যাচারে, এ বড় খাইতে উঠতে বইতে আমার খোঁড়া মারে, আমার কয় গোলামের ভূত, আমার বাপরে গাইল দেয়, মারে গাইল দেয়, মরা মা বাপেরে। আমার এ বিয়ের পর থেকে, বাসর ঘর থেকে সে আমার বাসর করে একটা লাথি স্তুক মারছে, তার যন্ত্রণা আমি জর্জরিত হয়ে গেছি। এখন চালাকি করে কি করছি, ভরে দিয়ে তিন লাখ টাকা উঠাইছি, কারণ আমার তো কিস্তি দিব না, হালা ভালারা কমাইয়া মানুষে দিব, ভরে দিব। তিন লাখ টাকা উঠাই আড়াই লাখ টাকা রাখছি, পঞ্চাশ হাজার টাকা দেন মর দিয়া ওরে ডিভোর্স দিয়ে দিছি।
ওরে আপনার কপালের লগে আমার কপালটা ঘষা দেওয়া দরকার।
হালা কিসে
আমার ওই একই অবস্থা, এই বউয়ের জ্বালা যন্ত্রণায় আমি আর থাকতে পারি না। এখন যে আমি কি করবো এটাই বুঝতেছি না ভাই।
তুইও তোর বোর নির্যাতনের শিকার আছস, তোরে গালাগালি করে।
ও ভাই, গালাগালি মানে অত্যাচার করে, মারে দৌড়ে, যা খুশি তাই করে।
আর শুনছি একদিন বলে তোর জুতা দিয়ে আড়াই ঘন্টা ফিরছে।
এই কথা আপনি শুনছেন?
হ
এটা তো মনে করছিলাম যে এটা কেউ জানে না, কিন্তু জানে, আপনি তো জানি গেছেন। এটা
যাই না গেছি। এক কাজ কর, আমার মতো কাম কর, পলিটিক্স বোরে শিখে দিয়ে বলে আমারও তো কিস্তি দিব না, তুমি এক কাজ করো দুই লাখ টাকা কিস্তি নিয়ে আসো, আমি ব্যবসা করুম।
কি করবো?
বোরে দুই লাখ টাকা লইয়া আইলে তোর কাবিন কত?
কাবিন আছে পঞ্চাশ হাজার।
ওরে হালার হালা, তুই বিশ হাজার টাকা দিলে হইব, বিশ হাজার টাকা দিয়ে বাস ওয়ান টুতে খালাস, ডিভোর্স দিয়ে দিবি।
ভাই তুমি আমার একের একটা বুদ্ধি দিছো, আজকে আমি এই আপদ বিদায় করুম আমার বাড়িতে কে, কিন্তু আগে আমার কিস্তিটা উঠে দিব।
হ্যাঁ আগে কিস্তি উঠবে, তারপর আবার বিয়া। আত্মিলা
আজকে মেলামু, আমি আগে আপনারে একটা সুন্দর করে স্যালুট দিই, আপনি যে সুন্দর বুদ্ধি দিছেন।
এবার আবার বিয়া, আবার বাসর, আবার বিয়া, আবার বাসর, আবার বিয়া, আবার বাসর, আবার বিয়া, আবার।
আবার বিয়া, আবার বিয়া, আবার বাসর, আবার বিয়া, আবার বাসর, আবার বিয়া, আবার।